আসসালামু আলাইকুম, Bengal Media-তে সবাইকে স্বাগত। বহুল আলোচিত ডিবি প্রধান হারুনুর রশিদকে বদলি করা হয়েছে। গতকাল বুধবার ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের সই করা অফিস আদেশে অতিরিক্ত ডিআইজি পদমর্যাদার চারজন কর্মকর্তার বদলির বিষয়টি জানানো হয়েছে। এদের মধ্যে যুগ্ম কমিশনার অপারেশনস বিপ্লব কুমার সরকারকে প্রশাসন ও গোয়েন্দা দক্ষিণের দায়িত্ব দেওয়া হয়েছে। প্রশাসন ও গোয়েন্দা দক্ষিণের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম কমিশনার সঞ্জিত কুমার রায়কে গোয়েন্দা উত্তরের দায়িত্ব দেওয়া হয়েছে। আর গোয়েন্দা উত্তরের দায়িত্বে থাকা যুগ্ম কমিশনার খন্দকার নুরুন্নবীকে যুগ্ম কমিশনার অপারেশনস হিসেবে বিপ্লব সরকারের স্থলাভিষিক্ত করা হয়েছে। এর আগে পৃথক আরেকটি অফিস আদেশে ডিএমপির আলোচিত অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে ডিবির দায়িত্ব থেকে সরিয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনস হিসাবে বদলি করা হয়। আর এদিকে ডিবির প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয় অতিরিক্ত police commissioner logistic finance and procurement ডিপার্টমেন্টের মোহাম্মদ আশরাফুজ্জামানকে। আর ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনস কমিশনার মহিদুদ্দিনকে লজিস্টিক ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট ডিপার্টমেন্টে বদলি করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।